আজকে চলো তোমাদের সাথে একটা চিকেনের রান্নার রেসিপি শেয়ার করছি। তো তার জন্য আমি গ্যাসটা জেলে ওভেনটা কিন্তু বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তোমার ভিডিওটা।
কড়াটা গরম হয়ে গেছে, 4টে চিনি দিয়ে দিচ্ছি। আর একটা তেজপাতাকে দু খণ্ড করে দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিচ্ছি। কম কম আছে, পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিব। দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি।
এইখানে আদা, জিরা, লঙ্কা আর রসুনের একটা পেস্ট করে রেখেছি। আর সাইডে আছে দই, দইটা আমি ফেটিয়ে রেখেছি চিকেনে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি, যে পেস্টটা করে রেখেছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হালকা করে অল্প ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর ভালো করে দিয়ে কষিয়ে নেব, দেখতেই পাচ্ছ। আর লঙ্কাটা যে যেমন দাও, মানে খেতে পছন্দ করো সেরকম অনুপাতে কিন্তু ঝালটা তোমরা ব্যবহার করবে। অল্প কম করে জল দিয়ে দিচ্ছি।
মিডিয়াম আছে কিন্তু মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ভেজে নেব, কষে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়বে সাইড থেকে। থেকে কিন্তু তেল ছাড়ি দিয়েছে। এরপর আমি এখানে পরিষ্কার করে কিন্তু চিকেনটা ধুয়ে রেখেছি। এরপর গট করা মশলাটার সাথে ঢেলে দিলাম। ভালো করে বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছে। আমি কিন্তু মাংসটা কষে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। চিকেনটা মিডিয়াম আঁচে কষে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো ততক্ষণকে দইটা একটু ফেটে নিয়েছি। চিকেনটা সাইড থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি ফেটে রাখা দইটা দিয়ে দেবো চিকেনের সাথে। ভালো করে নাড়াচাড়া করে দইটা একসাথে মিশিয়ে নিচ্ছি। দইটাকে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। 10 মিনিটের জন্য চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তার মধ্যে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। চিকেনটা কিন্তু প্রায় রান্না কমপ্লিটের কাছাকাছি, দেখতেই পাচ্ছ।
দই চিকেনের রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভালো করে এটা কিন্তু গরম মশলাটা ধনিয়া পাতাটা একটু মিক্সড করে নিচ্ছি নাড়াচাড়া করে। আমার কিন্তু চিকেন রান্না কমপ্লিট।